বিজয় র্যালি, স্বাধীনতা দিবস উপলক্ষে র্যালি চলে তারা মাঝে প্রচুর লম্বা লাইন
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
আছে। আমি সারা তো লিলাই আগে যাও আটো
সাংবাদিক নিবা, সাংবাদিক নিবা। আসসালামু আলাইকুম।
কত ছাত্র আসসালামু আলাইকুম। জয় ভালো আছেন আপনি?
স্বাধীনতা দিবস, আমি কইব তোমরা কইবা অমর হোক সফল হোক, ঠিক আছে?
তারা আবার ঘুরিয়ে আইবা।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
তুমি লাইনে যাইতা তো লাইনে।
সফল হোক, সফল হোক, স্বাধীনতা আমাদের।
Welcome to Sylhet to London. আপনারা কিতা কথা আছেন বলা তো
স্বাধীনতা আমাদের।
আরে ভাই, প্রতীক আছে কিনা? স্বাধীনতাকে, বাংলাদেশকে।
স্বাধীনতা র্যালি প্রচুর লম্বা লাইন।
এই এই লাইন লাইন ভাঙে, লাইন ভাঙে, লাইন ভাঙে।
তার লাগে মাতমু হয় অত্র মাদ্রাসা সুজিত লাইভ চলে সিলেট টু লন্ডন থেকে কও সাইন 26শে মার্চ উপলক্ষে কিছু কও।
কে রে কে? বন্ধু বন্ধু আগে ইয়ে করলে রাখো।
আচ্ছা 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 কও আগে কইলাও।
না না, মহান স্বাধীনতা দিবস অমর হোক, সফল হোক, সার্থক হোক।
হ্যাঁ, thank you,
সবাইকে বিজয়ের শুভেচ্ছা।
thank you.
26শে মার্চ, 26শে মার্চ।
এটা বিজয় র্যালি জায়গার নাম হলো Mushuria Emdadia Dakhil Madrasa বিজয় র্যালি।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
হুজুর গেছে, হুজুর আছেন আমরা লগে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন হুজুর? অত্র মাদ্রাসার হুজুর আছে আমরা লগে। হুজুরে হুজুর ওয়ার্ল্ড ওয়াইড দেখা আপনার লাইভ চলে এটা।
হ্যাঁ হ্যাঁ, ও
তো হুজুর কইবা নাকি স্বাধীনতা দিবস?
আমরা স্বাধীনতা দিবস আমাদের মশারিয়া আলী মাদ্রাসার পক্ষ থেকে পালন করছি। দোয়া করবেন আমাদের দেশের সফলতা উন্নতি যাতে হয়। আমরা এজন্য আজকে ছাত্রছাত্রী শিক্ষক সবাইকে নিয়ে আমরা আজকে এই দিবস উদযাপন করছি, যাতে আমাদের দিবসটা সফল হয়, সার্থক হয়। আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ হুজুর দে। তো ছাত্রছাত্রী তারা কাছে যাই। তো এখন দেখি ব্যানার দেখি দেখি
আসসালাম
এটা ব্যানার কিতা লেখা দেখি, 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। ওকে, তো কৌসাইন 26শে মার্চ উপলক্ষে কিছু কৌসাইন।
আসসালামু আলাইকুম। 26শে মার্চ আমাদের জাতীয় জীবনে একটি উন্নত দিন। এদিন আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাই আমরা এই দিনের জন্য আমরা খুবই গর্বিত। যারা আমাদেরকে এই দিন এনে দিয়েছে তাদের মাগফিরাত কামনা করছি আমরা।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিউয়ার্স আরো সামনে দিয়ে আমরা যাইমু, তো তারা এসছি আরো সুন্দর সুন্দর মাছ র্যালি অনেক দূর হয়ে গেছে। তো আমি একটু আর একটু পা চালাইয়ার তার লগে যাওয়ার। আপনারা কিতা প্রতি বছর এগুলা করিয়া থাকেন নি?
আমরা এটা প্রত্যেক বছরও এর আয়োজন করি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এগুলো আমরা নিয়মিত পালন করি। আর আমাদের ছাত্রছাত্রীদেরকে এগুলো আমরা শিক্ষা দিই, যাতে তারা আমাদের যারা ছোট ছোট যারা আছে প্রজন্ম, তারা যাতে আমাদের স্বাধীনতা 30 লক্ষ শহীদের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এইটা তাদের মধ্যে জাগ্রত হোক এবং এর আলোকে তারা যেন দেশটাকে এগিয়ে নিতে পারে।
যে যে
ডিজিটাল যুগ, সুতরাং বিশ্বের সাথে তাল মিলিয়ে যাতে চলতে পারে। তাই আপনারা আমাদের দেশের জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সালাম আলাইকুম।
আজকে যে র্যালি, আজকে র্যালি কিতা উপলক্ষে কৌসাইন?
জি, আজকে 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে র্যালি অনুষ্ঠান হর।
সো এটা 26শে মার্চ, এটা কিতা আমরা?
26শে মার্চ স্বাধীনতা দিবস, এই দিবসে আমরা দেশটারে স্বাধীন করার লাগি অনেক মানুষ শহীদ হয়েছেন, অনেক মা বোন ইজ্জত দিছেন। তারপরে দেশটা স্বাধীন করার লাগি অনেক মানুষের রক্ত দেওয়া হয়েছে, এই কারণে আজ এই দিবসটা পালন করা হয়।
তো আজকে ও দিবস উপলক্ষে আজকে ও র্যালি দেওয়া।
জি।
তো সো thank you মাথা সাইন। তো আজকে যে র্যালি দিলা, আজকে যে র্যালি আইছো, র্যালিত কিতা উপলক্ষে আইছো র্যালিত?
স্বাধীনতা উপলক্ষে এসেছি শেখ মুজিবের মৃত্যু তারিখে শোক আমরা সকলে শোক দিবস পালন করতে এসেছি 26শে মার্চ, যাতে বঙ্গবন্ধুর
আজকের র্যালির উদ্দেশ্য হইতেছে আমাদের যে মহান স্বাধীনতার বিজয় দিবস, এই সেই যে বিজয় দিবসে যে আমরা যে স্বাধীনতা অর্জন করছি, সেই অর্জনটা হইলে গিয়ে আমরা যাতে সঠিকভাবে পালন করতে পারি সেই জন্য আমরা পালন করছি এই মাদ্রাসায়।
তে আপনার কাছে কিলা লাগে যে আপনারা যে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা যে র্যালি আয়োজন করছেন, তো আপনার কাছে কিলা লাগে? এটা
আমার কাছে আসলে খুব ভালো লাগতেছে এটা।
ভালো লাগতেছে।
আমরা প্রতি বছর মাদ্রাসায় এটা স্বাধীনতা দিবস উদযাপন করি, তো আজকেও বরাবরের মতো আজকে উদযাপন করতেছে।
তো thank you, ধন্যবাদ। আলাপ করা দেশ বিদেশ থেকে সব জায়গা থেকে দেখা লাইভ চলে, তো দেখতে পারটা।
জি,
সো আজকে কইবানি আজকে যে র্যালি প্লাস আজকে যে দিনটা সম্বন্ধে আজকে একটু কইবানি স্যার।
ধন্যবাদ। আজ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, বাঙালির জাতীয় জীবনের এক চিরস্মরণীয় দিন। এই দিনে 1971 সালের এই দিনে বাংলার জাতির শ্রেষ্ঠ সন্তানরা তাদের জীবনের আত্মাহুতি দিয়েছিল। তাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা পেয়েছি। বাংলাদেশের মানচিত্রে এক রক্তিম সূর্য উদিত হয়েছে। আজ Mushuria Emdadia Dakhil Madrasa বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, স্লোগানের মাধ্যমে আমরা যথাযোগ্য মর্যাদায় এই দিবসটিকে চিরস্মরণীয় করে রাখতে আমরা উদ্যোগী হয়েছি। আমরা যতদিন বেঁচে থাকবো, বাঙালি জাতি যতদিন বেঁচে থাকবে, বাংলার দামাল ছেলেদের শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর আজকের এই দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার অবিসংবাদিত নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার ডাকে সাড়া দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। আমরা বাংলার দামাল ছেলেরা আজ পথে প্রান্তরে স্বাধীনতার বিষাদ গীতি গাচ্ছি, স্বাধীনতার অর্জিত সাফল্য আমরা বিভিন্ন পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আমরা আজ বাঙালি জাতি হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে আমরা গর্ববোধ করি। আমরা বাঙালি শ্রেষ্ঠ সন্তানরা ভবিষ্যতেও দেশের জন্য, দেশের স্বাধীনতা বিরোধী কোনো চক্রান্ত যখনই এসে আমাদেরকে বিষময় করে তুলবে, আমরা তখনই আমরা জীবন বাজি রেখে বাংলার এই স্বাধীনতা পতাকা সমুন্নত রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার। তো দেখতাম পারি আর অত্র মাদ্রাসার Mushuria Emdadia Dakhil মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট তাই না। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন হুজুর?
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল লতিফ।
হুজুর ভালো আছেন হুজুর?
জি আসিফ আল্লাহ।
তো হুজুর কইবা নে আজকের যে দিনটা সম্বন্ধে তো সবেও জানা, তো একটু দিনটা সম্বন্ধে আজকে হোক।
জি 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 জি। আজকে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস, এই বাঙালি জাতির জন্য এটা খুবই আনন্দময় একটা উৎসব। এটা সবাই জাতীয় পর্যায়ে এটা পালন করতে আছে। আমরাও এর অংশ হিসাবে Mushuria Emdadia Dakhil মাদ্রাসার বিভিন্ন কর্মসূচি আছে, এগুলো আমরা পালন করতে আছি।
হুজুর প্রতি বছর কিন্তু আপনারা এই
যে প্রতি বছর আমরা এইভাবে পালন করি, হ্যাঁ পালন করি আসি।
প্রতি বছর পালন করেন?
যারা দেশ বিদেশ বাইরে থেকে দেখরা তারা উদ্দেশ্যে কিছু কইবা নিয়ে দিনটা সম্বন্ধে?
এরার উদ্দেশ্য এরাও আমরা লাগি দোয়া করবা। আর আমরা মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, এই শহীদানের রুহের মাগফিরাতের লাগে আমরাও দোয়া করি। আর আপনারাও যারা বিদেশে মাটিতে আছেন, আপনারাও এই মুক্তিযোদ্ধা শহীদর রুহের মাগফিরাতের জন্য দোয়া করা উচিত।
তো ধন্যবাদ হুজুরকে।
হ্যাঁ।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস সফল হোক, সার্থক হোক, সফল হোক, সার্থক হোক।
আমরা যথাযোগ্য মর্যাদায় উদযাপন করতে পেরেছি। আমরা মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের এই স্বাধীনতা আমাদের এক গৌরবের দিন। স্বাধীনতা শব্দটির সাথে রক্ত দেওয়া ইতিহাস, যে ইতিহাস আমরা রক্তের বিনিময়ে পৃথিবীর মানচিত্রে আমরা নজির সৃষ্টি করেছি, ঠিক না? আজ বাঙালি জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে বাংলার অবিসংবাদিত নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের মহানায়ক, যার দিক নির্দেশনামূলক বক্তব্যের মাধ্যমে, স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে দেশ মাতৃকার কল্যাণে নিজের জীবন উৎসর্গ করেছে। উৎসর্গ করে আজকের এই পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার আত্মাহুতি দেওয়া সেই সকল শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমি উপস্থিত সবাইকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে আজকে স্বাধীনতা দিবসের বর্ণাঢ্য র্যালি ও মিছিল সুসম্পন্ন হয়েছে। আমরা সবাইকে এই মিছিলে শরীক হওয়ার জন্য, বর্ণাঢ্য র্যালিতে যোগদান করার জন্য Mushuria Emdadia Dakhil Madrasa কর্তৃপক্ষের পক্ষ থেকে বিশেষভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া ব্যক্তিত্ব, সাংবাদিক ভাইদের, যারা আজকে এই মিছিল সমাবেশে, র্যালি সমাবেশে প্রাণবন্ত করতে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিশেষ করে ইকবাল ভাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই, যার ফটো সেশনের মাধ্যমে যিনি আমাদের সাথে থেকে পুরো মিছিলটি ধারণ করেছেন, পুরো বর্ণাঢ্য র্যালিটি সফল করার জন্য উনি পরিশ্রম করেছেন। মশরিয়া পরিবার তার কাছে কৃতজ্ঞ এবং উনাকে ধন্যবাদ জানাচ্ছে মশরিয়া এমদাদিয়া দাখিল মাদ্রাসা। সুপ্রিয় উপস্থিতি, আমরা চমৎকারভাবে দেখতে পাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রী অত্যন্ত সুশৃঙ্খলভাবে মিছিল উত্তর মাঠে, মাদ্রাসার মাঠে সমবেত হয়েছে এবং তারা বাঙালির শ্রেষ্ঠ সন্তানদের, বাংলার অবিসংবাদিত নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা মনে রাখবো। যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের মানুষ বেঁচে থাকবে, আমরা কোনোদিন জাতির সেই শ্রেষ্ঠ সন্তানদের ভুলিনি, ভুলবো না, ভুলতে পারবো না। যতদিন রবে পদ্মা, মেঘনা, যমুনা, গৌরী বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। জাতিকে ভালোবেসে যে জীবন করে গেছে দান, আজীবন শ্রদ্ধায় দেব তার যোগ্য প্রতিদান। ধন্যবাদ।
Mushuria Emdadia Dakhil মাদ্রাসার পক্ষ থেকে আজকের যে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস পালন করা হয়েছে, আপনারা শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ অনেক মেহনত করেছেন, পরিশ্রম করেছেন। এই বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে, সুন্দরভাবে এটা সম্পন্ন করা হয়েছে। এর জন্য সকলকে আমি মাদ্রাসার পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আমাদের পরবর্তী অনুষ্ঠানের কর্মসূচি আলোচনা সভা এবং বিতর্ক সভা অনুষ্ঠিত হবে। মৌলানা রেজাউল হক সাহেব, আপনি এই প্যান্ডেলের ব্যবস্থা করেন অতি তাড়াতাড়ি।
ধন্যবাদ অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আলহাজ জনাব আব্দুল লতিফ সাহেবকে মিছিল উত্তর সমাবেশে এই সুন্দর বক্তব্য প্রদানের জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং আজকে আমরা গর্বিত এই জন্য যে 1971 সালের এই দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজ আমরা বাঙালি জাতি হিসাবে স্বাধীন, আমরা নিজেদেরকে বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমরা পরিচয় দিতে অত্যন্ত গর্ববোধ করছি। আমরা বাঙালি, আমরা প্রয়োজনে জীবন বাজি রাখতে পারি, আমরা জীবন বাজি রেখেছি। পৃথিবীর ইতিহাসে ভাষার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে বলে আমাদের জানা নেই, কিন্তু আমরাই সেই জাতি যারা আমরাই সেই জাতি, বাঙালি বীর সেনানী, আমরাই সেই জাতি যে ভাষার জন্য জীবন বাজি রাখতে পারে। আমরা কবির ভাষায় বলতে চাই, এ যুগের লিপি মুছে যাবে তবু এ জাতি তাদের ভুলবে না কবু। আমরা ভুলতে পারবো না, আমরা কোনোদিন ভাষা শহীদদের ভুলতে পারবো না। আমরা ভাষা আন্দোলনের সেই রক্তঝরা দিন আমরা ভুলতে পারবো না। ভাষা আন্দোলনের মধ্যেই স্বাধীনতার বীজ নিহিত হয়েছিল, আমরা সেটা সকলেই জানি। সেই 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 62-র শিক্ষা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান, পরবর্তীতে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আজকের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা জীবনের বিনিময়ে হলেও আমরা সমুন্নত রাখব। আজ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস বাঙালির জাতীয় জীবনের এক চিরস্মরণীয় দিন। স্বাধীনতা আমার স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল বাসনা প্রতিটি মানুষের।
হ্যাঁ, 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস।
কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে
বুঝছেন?
মহান স্বাধীনতা দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও বিতর্ক অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। সবাইকে, যে সকল ছাত্রছাত্রী স্বাধীনতা দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনায় বক্তব্য প্রদান করবে তাদের নাম অত্র প্রতিষ্ঠানের শিক্ষক জনাব রেজাউল হক সাহেবের নিকট জমা দানের জন্য বিশেষভাবে আহ্বান করছি। যারা বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করবে বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রী, আমরা দুইটা গ্রুপে ভাগ করেছিলাম, ক গ্রুপ এবং খ গ্রুপ।
ওলা উবাতা এখন যেন বাইরে ওখান যাইতো না।
Thank you, ধন্যবাদ সবাইরে।
অত্যন্ত আন্তরিকতার সাথে দিবসটি উদযাপনের লক্ষ্যে স্যারকে।
আসসালামু আলাইকুম।